আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আচ্ছা, আমরা আজকে আবার DSE ইন্ডেক্স নিয়ে একটু আলোচনা করব। পুরো উইক, যেহেতু এটা উইকলি বেসিসে হবে, সেক্ষেত্রে আমরা আমাদের ভিডিওটা একটু লম্বা হবে। আচ্ছা, সবার আগে আমরা যে জিনিসটা নিয়ে আলাপ আলোচনা করব সেটা হচ্ছে লাস্ট উইকের যে ক্যান্ডেলটা সেটা নিয়ে। এই ধরনের ক্যান্ডেলগুলো আমাদের বেশ পজিটিভ একটা বায়াস তৈরি করে মার্কেটের ক্ষেত্রে, যে প্রায় যখন এই ধরনের একটা রিট্রেসমেন্ট আসে, অর্থাৎ আমরা যেটা বলেছিলাম গত উইকে এখানে ক্লোজ করেছিল, দেন বলেছিলাম প্রাইস কিছুটা নিচে নামবে, দেন উপরে যাবে। তবে প্রাইস আমাদের যেটুকু ড্রপ করার কথা ছিল তার থেকে একটু বেশি ড্রপ করেছিল। রিজন হচ্ছে আপনার ইসরায়েল ইরানের যে যুদ্ধটা হয়েছিল সেটার জন্য। আচ্ছা, যাই হোক, এরপরে আমরা একটা ধারণা করেছিলাম এটার উপরে ট্রেড করবে, ট্রেড করে হয়তো এটার আশেপাশে কোথাও ক্লোজ দেবে বা এটার ভেতরে ক্লোজ দেবে, কিন্তু সেটা না করে গতকালকে 64 প্লাস করে প্রাইস এটুকু পর্যন্ত আমাদেরকে আসলে প্রাইস পজিটিভলি মুভ করেছে বা উপরে দিয়েছে। আচ্ছা, এখন ফ্যাক্টর হচ্ছে আমরা আবার আমাদের প্রথম যে কাজ সেটা নিয়ে একটু আলাপ আলোচনা করব। সেটা হচ্ছে আমরা ফিবো এর ব্যবহার করবো এখানে। প্রত্যেকবার যেটা আমরা করি মূলত আমাদের <clears throat> basis point হিসেবে গত সপ্তাহে আমরা দেখিয়েছি, এটা আমাদের মেজর প্রাইস পয়েন্ট, যেখান থেকে আমরা আসলে মার্কেটটাকে মেজারমেন্টে আনবো বা চিন্তা করবো যে মার্কেট এখান থেকে এখান পর্যন্ত হয়তো যাবে, এরপরে কিছুটা রেসিস্ট করে নিচে আসবে, তারপর আবার উপরে যাওয়ার জন্য রেডি হবে। এখন ফ্যাক্টর হচ্ছে এইটা যাওয়া পর্যন্ত আমাদের একটা রেসিস্ট্যান্স লেভেল রয়ে গেছে এখানে, যেটা 4890 বা 4500 লেভেল হিসেবে আমি আপাতত সরি 4900 লেভেল হিসেব করে আমি আগাবো। এখন আমাদের প্রথম যে এরিয়াটা সেটা হচ্ছে 4855 এর লেভেল। এখন এখান থেকে যদি আমরা দেখি, এখান থেকে 30 আর এখানে 55, মানে শুধুমাত্র 20-এর, হয়তো প্রথম দিনই বা তার আগে পরে আমরা এটাকে কাজ করতে দেখবো। আচ্ছা, এই ধরনের এরিয়াগুলো কেন ইম্পর্টেন্ট? সবার আগে আমাদের এই বেসিস পয়েন্ট একটু বলি। যেহেতু প্রাইস এখানে যখন ড্রপ করছিল তখন এখানে এসে উপরের দিকে গিয়েছিল, দেন নিচে আসছে, দেন আবার উপরে, দেন দেখেন একদম সলিড নিচের দিকে আসছে। সেম এইখানে যে ড্রপটা হয়েছে উপরে যাচ্ছে, এটা যখন উপরে যাবে নিচে নামবার সময় এই এরিয়াগুলো আমাদেরকে সাপোর্ট হিসেবে, এবং এখান থেকে যে ড্রপ করে উপরের দিকে গিয়েছিল ডেলি বেসিসে গেলে আমরা দেখবো, এটা আমাদের এখানে রেসিস্ট্যান্স হিসেবে মার্কেটে কাজ করতে পারে বলে আমি আশা করি। এখানে হয়তো দেখা যাবে এখানে আমরা গেলে হয়তো ভাইস ভার্সা লেভেলও পেতে পারি, ছোট করলে হয়তো আমাদের এখানে একটা এমন লেভেল আসবে যে লেভেলটা আমাদের ভাইস ভার্সা লেভেল হিসেবেও মার্কেটে কাজ করতে পারে, যেটা আমাদের প্রথমে সাপোর্ট, পরবর্তীতে রেসিস্ট্যান্স হিসেবে মার্কেটে কাজ করে বা করার চেষ্টা করবে। তো আমাদের এখন যে বায়াস সেটা হচ্ছে লাস্ট যে হাই হয়েছে সেটা থেকে কিছুটা রিট্রেসমেন্টের আশা করব, তারপর আবার মার্কেট উপরের দিকে যাবে এবং আমাদের প্রথম এরিয়া 55, তারপরের এরিয়া 91 এবং এর পরের এরিয়া আমাদের 37 পর্যন্ত হয়তো মার্কেটকে আমরা উপরের দিকে যেতে দেখব। এবার আমরা চলে যাব আমাদের ডেইলি এর বেসিস। ডেইলি আমাদেরকে কি বলছে সেটা নিয়ে একটু আলোচনা করি চল। ফার্স্ট অফ অল আমি পুরো জায়গাটাকে একটু ক্লিয়ার করবো, আমাদের দরকার নেই এত কিছু, আমরা সহজ করে জিনিসটাকে একটু দেখি চলো। ফার্স্ট অফ অল আমরা কি বলি ডাব্লিউ প্যাটার্ন, প্রাইস এখানে আসবে, এখানে একটা ডাব্লিউ প্যাটার্ন ক্রিয়েট করবে, তারপর উপরের দিকে যাবে। কিন্তু ডাব্লিউ প্যাটার্ন ক্রিয়েট করার জন্য যে লাস্ট হাইটাকে ব্রেক করতে হবে সেটা এখন পর্যন্ত ব্রেক হয়েছে কিনা সেটা আমরা একটু কনফার্ম করবো। চলেন, এটা আমাদের ফার্স্ট এরিয়া, এটা আমাদের সেকেন্ড এরিয়া, যেটা আমাদেরকে কনফার্মেশন দেবে যে এটা ডাব্লিউ হিসেবে মার্ক আউট করেছে। আচ্ছা, এখানে আমরা যখন ড্রপ করছিল এখান থেকে আমরা দেখতে পাচ্ছি প্রাইস এখানে ড্রপ করেছে, then up, then low, then high, then low, then high. তো আমাদের ফার্স্ট রেসিস্ট্যান্স লেভেল হিসেবে মার্কেট আমাদেরকে এইটাকে রেসিস্ট্যান্স করেছে এবং এটাকে ব্রেক করার উপরে যাওয়ার জন্য ট্রাই করছে বা সেই সাহসটা সে যোগাচ্ছে এবং সেই পাওয়ারটা সে পাচ্ছে। তো এখানে আসলে আমরা একটা জিনিস বের করবো, সেটা হচ্ছে আমাদের একটা ভাইস ভার্সা লেভেল আছে, সেটা হচ্ছে এই জায়গায়, এই জায়গাটা আমাদের একটা ভাইস ভার্সা লেভেল, যেটা 4917 লেভেল। তো আমরা এখন পর্যন্ত যদি দেখি পরপর দুটো এরিয়া ব্রেক করার পরে এখানে আমাদের এখানেও একটা সাপোর্ট আছে যেটা রেসিস্ট্যান্স হিসেবে কাজ করতে পারে, এখানে যেটা সাপোর্ট এটা পরে রেসিস্ট্যান্স হিসেবে মার্কেটে কাজ করেছে। এই এরিয়াটা আমাদেরকে পরবর্তীতে রেসিস্ট্যান্স হিসেবে মার্কেটকে ডিরেক্টলি ড্রপ করানো ট্রাই করতে পারে। তখন আমাদের কি হবে সেটা নিয়ে আমরা তখন চিন্তা করবো যদি আমরা পাই, আদারওয়াইজ হয়তো নেক্সট উইকে আমরা এটার আশেপাশে বা এখানে কোথাও আমরা মার্কেটটাকে পেয়ে যাব। তো এখন পরবর্তী আমাদের যেটা সেটা হচ্ছে লাস্ট ক্যান্ডেলের আমাদের নেক্সট ডে, অর্থাৎ আমাদের 29 তারিখ আমরা মার্কেটকে কিভাবে পাচ্ছি সেটা নিয়ে একটু আলাপ আলোচনা করতে পারি। চলেন আমরা দেখি 15 মিনিটে মার্কেট আমাদেরকে কি দেখাচ্ছে। এখানে আচ্ছা একটু বলি, প্রায় যখন এই ধরনের হাইক করে বারবার ডিরেক্ট বাই প্রাইস করে তখন রেসিস্ট্যান্স লেভেলগুলো ক্রিয়েট হয়। কেন? যারা এখানে বাই করেছে, এখানে বাই করেছে, এখানে বাই করেছে, তারা মূলত আসলে কি করে, ট্রেডটা ক্লোজ করে বা টিপি হিট করায় বা কেউ টেক প্রফিট করে, যে যেভাবে করে, কেউ দেখা যাচ্ছে অ্যাভারেজ হয়েছে ওখান থেকে বের হয়ে যাচ্ছে। এই জিনিসগুলো যখন হয় তখন মার্কেটে আসলে সেল আসে। কেন? বায়াররা যে পরিমাণ বাই করে সেই পরিমাণ সেল যদি সেল হয় আলটিমেটলি প্রাইস কি করতে থাকে, ড্রপ করতে থাকে। চলেন এবার আমরা আমাদের বেসিস পয়েন্টগুলো নিয়ে একটু আলাপ আলোচনা করি কি ধরনের হতে পারে। প্রথম প্রাইস যখন দেখেন এখানে লো করলো, then high, then lows, then high, price এভাবে চলতে থাকে। এখন চলতে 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 প্রাইস একটা টাইমে এক্সস্টেড হয়ে যায়, তখন এই ধরনের একটা মুভমেন্ট আসে, তখন এই ধরনের একটা মুভমেন্ট আসে। এখন বলতে পারেন ভাই আপনি তো নেগেটিভ কথা বলছেন, না একেবারেই না, এটা মার্কেটের নিয়ম, মার্কেট এভাবেই চলবে। মার্কেট উপরে যাবে, লো করবে, মার্কেট উপরে যাবে, লো করবে, মার্কেট উপরে যাবে, লো করবে, লো করে একটা টাইমে গিয়ে সে আবার চেঞ্জ হবে। যদি চেঞ্জ না হতো তাহলে আমরা মার্কেটকে কখনো এই প্রাইসে পেতাম না। মার্কেট লো করবে, মার্কেট হাই করবে, এটাই মার্কেটের নিয়ম। এখন কেউ যদি বলে ভাই আপনি মার্কেটকে নিচে দেখাচ্ছেন দেখে আপনি রিউমার ছড়াচ্ছেন, this is very bad, এটা করা যাবে না। এটা আমাদের মার্কেটের একটা রুলস হিসেবে আমরা দেখবো। তো আমাদের ফার্স্ট এরিয়া হিসেবে আমি এটাকে মার্কেট আউট করতেছি, এখান থেকে মার্কেট উপরে যেতে পারে অথবা মার্কেট সরাসরি বাইরের দিকে যেতে পারে, তবে আলটিমেট প্রাইস কিছুটা হলেও ড্রপ করবে এমনটা আমি আশা করছি। তার কারণ হচ্ছে প্রাইস আমাদের যতক্ষণ পর্যন্ত এই প্রাইস পয়েন্ট এসে পৌঁছাচ্ছে না, নতুন করে হাই হওয়ার পসিবিলিটিস অনেক কম হয়ে যাবে। কেন? প্রাইস উপরে যায় লো করে, উপরে যায় লো করে, সাপোর্ট করে, দেন উপরে যায়। অর্থাৎ আমাদের যেটা সাপোর্ট প্রথমে আমাদের এটা কি হয়, এটা আমাদের ব্রেক টাইমে রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে, ওটাই আবার আমাদের সাপোর্ট হিসেবে মার্কেটকে উঠায়, ঠিক আছে? এটাই মার্কেট, এটাই মার্কেটে কাজ করবে, এটাই মার্কেটের নিয়ম। হ্যাঁ, এই দেখেন এখানে যখন প্রাইসটা ঢুকছে, আমি আরেকটু ক্লিয়ারেন্স নেই, চলেন আমাদের সহজ হয় জিনিসটা বোঝাতে, আমাদের সহজ হবে। আমি বারবারই বলছিলাম যে প্রাইস এখানে আসলে আমরা তো কিছুটা রিট্রেসমেন্টের দিকে যাব। প্রাইস এখানে রিট্রেসমেন্ট করার ট্রাই করতে পারেনি, 2:15-তে ট্রেড ক্লোজ করছে, তারপরে মার্কেট এটাকে ব্রেক করে এই ধরনের ক্যান্ডেল করার কারণে মার্কেট একদম সলিড রান বাই করেছে। তো আমাদের এখানে 15 মিনিটের যে এরিয়াটা মূলত এটা হচ্ছে এইটা, প্রাইস এখানে আসবে, দেখেন এখানে কিছুটা রিট্রেসমেন্ট করে এখানে সাপোর্ট করছে, সাপোর্ট করে উপরের দিকে গেছে। এই দেখেন, দেখছেন, এটা আমি দিই নাই, এটা মার্কেট আমাদেরকে দিচ্ছে। তো এই জিনিসগুলো আমাদেরকে খুব খেয়াল রাখতে হবে। মার্কেটের রিট্রেসমেন্টের মানে এ না যে মার্কেট দুর্বল হয়ে গেছে বা মার্কেট কোনো কিছু না, এটা মার্কেটের নিয়ম, মার্কেট এইভাবেই চলে, মার্কেট এইভাবেই চলবে। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন যেন তাড়াতাড়ি আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। ধন্যবাদ।